নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিওতে আছে রুই ভাপা। আর এই রান্নাটা আমি কেমনভাবে করেছি, প্রথমেই নিয়ে নিয়েছি আমি ছয় পিস মতো রুই মাছ। নুন আর হলুদ মাখিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব। খুব ভালো করে ম্যারিনেট করে নেব। তারপর আমি মূল রান্নার মধ্যে যাব। ভালো করে এপিট ওপিট কিন্তু মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আর মশলা হিসাবে ব্যবহার করব দেড় চামচ মতো কালো সর্ষে, দেড় চামচ মতো সাদা সর্ষে বা হলুদ সর্ষে, আর দেড় চামচ মতো নিয়েছি আমি পোস্ত। সব একসঙ্গে আমি মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। তোমরা মনে করলে শিলনোড়াও ব্যবহার করতে পারো। ঠিক এরকমভাবে আমি পিষে নিয়েছি। এবার সেই মাছগুলোকে আমি একটা টিফিন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। মাছের পরিমাণ মতো টিফিন বাটি ব্যবহার করবে। প্রথমেই মাছগুলোর ওপর দিয়ে দেব আমি টক দই। এখানে মাছের যতগুলো পিস আছে বা মাছের পরিমাণ অনুযায়ী টক দই ব্যবহার করেছি। এবার দিয়ে দেব সেই বেটে রাখা সর্ষে পোস্তর মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। সর্ষে পোস্ত দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা আমি এখানে বড় চামচে দু চামচ মতো ব্যবহার করেছি। ভাপা রুই রান্না করতে গেলে কিন্তু মাছটা কাঁচায় রেখে দিতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেব সামান্যতম হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এই উপকরণ দিয়ে দেওয়ার পর আবার দিয়ে দেব আমি সম্পূর্ণই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব একসঙ্গে দিয়ে এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে মশলাগুলো ঠিকঠাকভাবে মাখা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে একটা টমেটোকে চার ভাগ করে নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। তোমাদের ঝালের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবে, যে যেমন ঝাল খাবে সেরকমভাবেই কাঁচা লঙ্কা ব্যবহার করবে। তারপর দিয়ে দেব ঢাকা। এবার আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াইয়ে কিছুটা জল, তার মধ্যে দিয়ে দেব একটা বাটি। এই বাটিতে আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে বাটিটা নড়ে না যায়। বাটির ওপর খুব ভালোভাবে টিফিন বাটি বসিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি রান্না হতে দেব।
পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকা খুলে আমি টিফিন বাটিটাকে কড়াই থেকে তুলে নেব। এই রকম পদ্ধতিতে যদি রুই মাছ রান্না করা যায় তাহলে কিন্তু এর টেস্টও হয় খুবই সুন্দর। দেখো রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে এবং কালারও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আর রান্নার টেস্ট কেমন হয়েছে সেটা তো তোমরাই আমাকে জানাবে। রান্না করো এবং কমেন্টে আমাকে জানাও কেমন হয়েছে। আজকের ভাপা রুইটা আমি ভাতের সঙ্গে পরিবেশন করে দেখালাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে নতুন নতুন আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। মাছটাও দেখো খুব ভালো সেদ্ধ হয়েছে। নতুন বছর তোমাদের খুব ভালো কাটুক। ভালো থেকো, সুস্থ থেকো।